আচ্ছা জীবনে কখনো কোনো মৃত ব্যক্তিকে গোসল করিয়াছেন যদি কখনো সুযোগ হয় তাহলে সেই মৃত ব্যক্তিকে গোসল করাবেন তখন খুব কাছ থেকে দেখবেন মৃত মানুষের দেহটা কতটা অসহায় লাগে মৃত্যুর পরে মানুষের দেহ কতটা ভয়ের কারণ হয়ে দাঁড়ায় সুযোগ পেলে রাতে লাশটা পাহারা দেবেন তখন বুঝতে পারবেন প্রিয় মানুষটার লাশ রাতের বেলায় আপনার কাছে কতটা অদ্ভুত লাগে কতটা কতটা ভয়ের কারণ কারণ হয়ে হয়ে যায়। সুযোগ পেলে মৃত ব্যক্তির শরীরে একটু হাত লাগিয়ে কিছুক্ষণ আপনি তখন উপলব্ধি সুযোগ পাবেন এই পৃথিবীতে বিশাল প্রভাব প্রতিপত্তি মৃত্যুর পরে কতটা নির্যাতনের রূপ নেয় সুযোগ পেলে আপন লাশ কবরে নামাবেন খুব আগ্রহ নিয়ে শেষ বারের মতো মৃতদেহের মুক্তি একবার দেখার চেষ্টা করবেন এবং বারবার উপলব্ধি করার চেষ্টা করবেন এই মৃতদের সাথে অনন্ত কালের যাত্রার পথে এটাই আপনার জীবনের শেষ দেখা সুযোগ পেলে মাঝে মধ্যে কবরস্থানে গিয়ে নির কিছুক্ষণ দাঁড়াবেন এরপর মনে মনে চিন্তা করবেন জীবনের লাভ ক্ষতির হিসাব এই মৃত মানুষগুলো এই পৃথিবীতে কি করে গেছেন কাদের রেখে গেছেন যাদের রেখে গেছেন তারকে কখনো এই মৃত মানুষগুলোকে শরণ করার জন্য কবরস্থানের আশেপাশে বারের জনকে দেখতে আসে আমাদের জীবনটা বড় অদ্ভুত বৈচিত্রময় আমরা এর জন্য ওর জন্য ধনসম্পদের জন্য ঐশ্বর্যের জন্য বাড়ি গাড়ি টাকা পয়সনের কত না মায়া দেখাই আগ্রহ দেখাই আরো চাই আরো চাই আমাদের অত যেই জীবনে আমরা মৃত্যুর কথা না ভেবে পরকারের জবরদহির কথা না ভেবে কিভাবে আরো সম্পদ অর্জন করতে পারে সেই চিন্তায় বিভোর থাকে হায় রে জীবন এখনো সময় আছে ফিরে আসুন মহান রবের দিকে